আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রিয় দর্শক, নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ আরও তিন দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন দিচ্ছে নির্বাচন কমিশন আইসি। অন্য দুইটি দল বাংলাদেশ সমাজতান্ত্রিক দল ও বাংলাদেশ আম জনতা পার্টি। আজ মঙ্গলবার এই তিন দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নেয় আইসি। আজ বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, এই তিন দলের নিবন্ধনের বিষয়ে দাবি আপত্তি আহ্বান করে আগামীকাল বুধবার পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। কারো আপত্তি থাকলে 12 নভেম্বর পর্যন্ত জানানো যাবে। দাবি আপত্তি নিষ্পত্তি হওয়ার পর চূড়ান্তভাবে নিবন্ধনের সনদ দেওয়া হবে। এর আগে গত 30শে সেপ্টেম্বর প্রাথমিকভাবে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগকে নিবন্ধনযোগ্য হিসেবে চিহ্নিত করেছিল আইসি। তবে জাতীয় লীগ নিবন্ধন পাচ্ছে না। জাতীয় লীগের ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন উঠলে আইসি দলটিকে নিয়ে আবার তদন্ত করে। আইসি সচিব আক্তার আহমেদ বলেন, পূর্ণ তদন্ত করে রাজনৈতিক কর্মকাণ্ডের ভোটে অংশগ্রহণ ও অতীত নির্বাচন সংক্রান্ত কার্যক্রমে জাতীয় লীগের ধারাবাহিকতা পাওয়া যায়নি। কোনো রাজনৈতিক দলকে জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রতীক অংশ নিতে হলে নির্বাচন কমিশনে নিবন্ধিত হতে হয়। এতে আইসিতে নিবন্ধিত দল 53টি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দল নিবন্ধনের আবেদনের আহ্বান করার পর 143টি দল আইসিতে আবেদন করেছিল। প্রাথমিকভাবে বাছাইয়ে বাদ পড়ে 121টি আবেদন। 22টি দলের বিষয়ে সরজমিনে তদন্ত করে আইসি। শেষ পর্যন্ত তিনটি দল নিবন্ধন পেতে যাচ্ছে। এ ছাড়া বাংলাদেশ নেজামে ইসলামী পার্টিকে আন্দোলন নিবন্ধন দেওয়ার নির্দেশনা দেওয়ার আদেশের কপির অপেক্ষায় রয়েছে আইসি। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।